আল্লাহর নবী বিশ্ব নবী হযরত আলীকে বলেন, আলী তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু রুকানার সঙ্গে আমি লড়াই করতে যেতেছি, তার সঙ্গে মোকাবেলা করব। রুকানাকে তুমি কিছুই বলতে পারবা না, কারণ রুকানার সঙ্গে আমার লড়াই হবে, আমার জিহাদ হবে, আর তুমি কোনো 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 কথা বলতে পারবা না। রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রতিজ্ঞা করলাম, আপনার কাছে বয়াত গ্রহণ করলাম, রুকানাকে আমি কিছুই বলবো না। কিন্তু মনে মনে ভাবতেছিল রুকানা আপনাকে অন্যায়ভাবে জুলুম করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, আর আমি আমি আলী আমার চোখের সামনে আপনাকে নির্যাতন করবে, আমি বসে বসে কি আমি ওই জায়গায় কি আমি আঙুল দেখব? চলে গেলেন জিহাদের ময়দানে। রসুলের প্রতি কি পরিমাণ ভালোবাসা! আমাদের মতো মানুষ হলে বলতো আপনাকে একাই যেতে বলছে, যান না একাই, আমাদের যাওয়ার দরকার নাই। সম্মানিত ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে যখন জিহাদের ময়দানে যখন উপস্থিত হতে শুরু করলেন, যখন গেলেন, ওই দিক থেকে হাজার হাজার কাফেরদেরকে রুকানা ডেকে নিয়ে আসতেছিল, বলতেছিল আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার লড়াই হবে, জিহাদ হবে, সুতরাং মুহাম্মাদের সাথে জিহাদ হবে, মুহাম্মদ হেরে যাবে, সে আমি জয়লাভ করবো, আর তোমরা দেখবে না এটা কেমন করে হয়, চলো আমার সঙ্গে। হাজার হাজার কাফেরদেরকে নিয়ে সামনের দিকে অগ্রসর করলেন। দূর থেকে দেখতে পেলেন লোক আসতে বলছে একজন, দেখা যায় দুইজন। রুকানা বুঝতে আর বাকি রইল না। হযরত আলীকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে করে নিয়ে এসেছে, কারণ আমি কি আলী আলীকে বড় ভয় পাই, বড্ড ভয় পাই, আমার এই জায়গায় আজকে আর নিস্তার নাই, আমার মৃত্যু নিশ্চিত হয়ে যাবে, আমি এখান থেকে পালান করি। কাফেরদেরকে বলতেছে সাইড দাও, জায়গা দাও, এই জায়গা থেকে আমাকে পালান করতে হবে, চলে যেতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও রুকানা, টেনশন করার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি আলী কেমন কথা বলেছি, আলী তোমার গায়ে একটা লোকের আশ্রয় দেবে না, তোমার সঙ্গে মানল মোকাবেলা হবে, লড়াই হবে। সামনে অগ্রসর করলেন, মোকাবেলা করতে শুরু করে দিলেন। যখন বললেন, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুকানা তুমি আমাকে আগে আঘাত করো। রুকানা বলেন, না, তুমি আমাকে আঘাত করো। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, ইসলাম কখনো অন্যায়ভাবে কোনো মানুষের গায়ে আঘাত করে না, আঘাত করলে পারে, আঘাত আঘাত হলে পারে, যদি কোনো মানুষ অন্যায়ভাবে মারতে আসে, আঘাত করতে আসে, তার প্রতিহত, তার পাল্টা জবাব দেবে। ইসলাম কখনো অন্য মানুষের গায়ে আগে কখনো অন্যায়ভাবে আঘাত করতে পারে না। হাদিস শরীফে দেখলাম, ঘটনাটা বলে শেষ করে দেব। হাদিস শরীফে দেখলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা পাশে দাঁড়িয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নবীর গায়ে আগে আঘাত করতে আসো, আমার জীবন কন্টাক্ট থাকতে আমার নবীরে মারতে দেব না, আঘাত করতে দেব না। কিন্তু আলী এটাও জানতো যে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি যুবকের শক্তি তার ভেতরে ছিল।
জিহাদ বলতে আপনারা রাগ করবেন না, জিহাদ বলতে আপনারা ভয় করবেন না। জিহাদ হলো তাদের সঙ্গে করতে হবে যারা কোরআনের কোরআনের বিপক্ষে আইন জারি করে, যারা কোরআনকে মানতে চায় না। আমরা মুসলমান, আমরা মুসলমানের সঙ্গে আমাদের জিহাদের আমরা ঘ্রাণ পাই, কারণ আমাদের পূর্বপুরুষরা, সাহাবায়ে কেরামরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা, নবী আলাইহিস সালামেরা জিহাদ করে, সংগ্রাম করে, লড়াই করে ইসলাম এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মত ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া আনফি ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা আমার রাস্তায় ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহ রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে, আর সাবিলিল্লাহি উলাইকা হুমুস হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন শেষের অংশে বলতেছেন আল্লাহর পথে যারা জিহাদ করে, সরঞ্জাম সংগ্রাম করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি ঘোষণা দিয়ে দিলাম ওই ব্যক্তিরা হলো সাদিকুন, তারাই হলো সত্যবাদী এবং তারাই হলো ইমানদার। আর ইমানদারের জন্য আমি আল্লাহর জান্নাত ওয়াজিব করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সম্মত ভাইরা আমার, আমরা মরে যাওয়ার পরে আমরা কি আবার জীবিত হব? এই দুনিয়ায় কি আর আসা সম্ভব? তাহলে মরণ তো একবারই হবে। যদি মরে যায় জ্বরের ঘরে, যদি মরে যায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে, যদি মরে যায় প্লেন দুর্ঘটনায়, যেভাবে হোক মৃত্যুবরণ তো হবেই। ম্যান is the mortal, মানুষ মরবেই, মরণশীল। সুতরাং এই মরণটা আল্লাহ রাস্তায় হওয়ার দরকার আছে না নাই? শহীদ যারা হবে তাদের বিনা হিসেবে জান্নাত, কোনো হিসাব লাগবে না। সম্মত ভাইরা আমার, সময় খুব সংক্ষেপ। কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের গেটের সামনে এক শ্রেণীর শহীদরা ড্যাগারের চিহ্ন, বল্লমের চিহ্ন, তরবারের চিহ্ন, ক্ষত বিক্ষত চিহ্ন নিয়ে কারো হাত থাকবে না, কারো চোখ উপড়ে না হবে, কারো চোখ থাকবে না, কারো মাথা মস্তক গলে থাকবে। এরকম ছিন্ন ভিন্ন দেহ নিয়ে, শরীর নিয়ে জান্নাতের গেটের সামনে তারা দাঁড়া থাকবে। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করবে, জানে, তারপর জিজ্ঞাসা করবে তোমরা কারা, তোমাদের এই অবস্থা কেন, তোমাদের এই হাল হাকিকত কেন? কারো পা নাই, কারো নখ নাই, কারো চোখ নাই, কারো মুখ নাই, কারো নাক নাই, দেহ থেকে তোমাদের অংশগুলো খণ্ড বিখণ্ড অবস্থা, তোমাদের অবস্থা কেন আমরা জানতে চাই, তোমাদের এই অবস্থা কেন, তোমাদেরকে দেখেই তো ভয় লাগতেছে।
সম্মানিত ভাই আমার, শহীদরা বলবে আল্লাহর দুনিয়াতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন আল্লাহর দিন প্রতিষ্ঠান আন্দোলন করতে গিয়া, আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়া আমরা কাফের বেঈমানদের সঙ্গে লড়াই করেছি। কাফের বেঈমানরা আমাদেরকে বরদাস্ত করতে পারে নাই, আমাদের কারো হাত কেটে নিয়েছে, কারো পা কেটে নিয়েছে, বুকের মধ্যে ফালা মেরেছে, বল্লম মেরেছে, ছুরি মেরেছে, খঞ্জর মেরেছে। এই ক্ষত বিক্ষত চিহ্নগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আল্লাহর ফেরেশতারা আল্লাহর ফেরেশতারা যখন তাদেরকে আরো কিছু প্রশ্ন করতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নাই, তাদের সার্টিফিকেট তাদের শরীর মোবারক দিয়েছে, সুতরাং তাদের জন্য জান্নাতের গেট খুলে দাও, তারা ওই শরীর নিয়ে জান্নাতের ভেতরে চলে যাক। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহর জন্য আপনি জীবন দিলেন না, শহীদ হলেন না, তাহলে কি আপনার এই চিহ্ন শুধুমাত্র আপনার ফেস দেখে কি আপনাকে জান্নাতে দেবে? দেবে না। রসুলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ছোট্ট একটা হাদিস বলে আপনারা বুঝতে পারবেন। তৎকালীন সময়ের রণকৌশলকারী, যুদ্ধকারী, রণবীর একজন নাম ছিলেন রুকানা। রুকানা নামের একজন কাফের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব আনলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার খুব ইচ্ছে তোমার সঙ্গে জিহাদ করার, যুদ্ধ করার। আমি এ মক্কার এমন কোনো কাফের নাই যে তাই সে আমার সঙ্গে জিহাদ করে লড়াই করে পারবে, সুতরাং তোমার সঙ্গে আমার লড়াই করার খুব ইচ্ছে। প্রস্তাব আনলেন। প্রস্তাব যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাবটা গ্রহণ করলেন। আচ্ছা বলেন তো, মক্কার কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদের ঘোষণা দেবে, আর আল্লাহ রাসূল কি সেই জায়গায় বসে থাকবে? জিহাদের ঘোষণার মোকাবেলা করতে কি সে প্রস্তুত হবে না? অবশ্যই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি। কবে কোন জায়গায় কোন সময় জিহাদ করা হবে, মোকাবেলা করা হবে, তুমি বলে দাও। বলেন যে অমুক দিন অমুক জায়গায় লোকজন নিয়ে তুমি আমি হাজির হব, আর তোমাকে একা আসতে হবে। চিঠির মাঝখানে লেখা ছিল যে তুমি যখন আসবা তখন আলীকে নিয়ে আসা যাবে না। কাকে নিয়ে আসা যাবে না? কারণ রুকানা ও জানতো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে ভয় পাচ্ছে না, কিন্তু আলীকে থেকে ভয় পাচ্ছে। রুকানার এইটা জানা ছিল না যে আলী তো কাফেরদের জন্য বাঘ বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কিন্তু চল্লিশ জন জান্নাতের যুবকের শক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে ছিল। বলেন সুবহানাল্লাহ। তো উনি যদি কোনো কাফেরকে ধরতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাফের যদি হাত ধরতেন, কোনো কাফের এই হাতের মুঠো থেকে ছুটে যাওয়ার ক্ষমতা তাদের ছিল না। এত শক্তি এবং এত পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দান করেছিলেন। এখন ফজরের নামাজের পরে সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উন্মুক্ত একটি তরবারি নিয়ে রওনা করলেন সেই জিহাদের দিকে।
চুপি চুপি যাচ্ছিলেন, কারণ চিঠির মাঝখানে নিচে লেখা ছিল যে আলীকে নিয়ে যাওয়া যাবে না। এখন আমাদের বাংলাতে প্রবাদ আছে, যেখানে গেলে যেখানে বাঘের ভয় সেখানে গেলেই রাত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুপি চুপি যাচ্ছিলেন, পিছন থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখে ফেললেন। দেখার পরে দেখতেছে হাতে রাঙা তরবারি, মানে উন্মুক্ত তরবারি। আলীর আর বুঝতে বাকি রইল না যে কোথাও তো যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একটা অভ্যাস ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে পিছন থেকে তাকে কোনো সাহাবী ডাকতেন না। কি করতেন না? ডাক দিতেন না। অনেকে এইটা মানে যে বাজারে যখন কেউ বের হয় বউক বলে খবরদার পিছন থেকে ডাকবি না। যদি এটা ওই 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 জায়গার হাদিসটা, এখানে তো এটা সিস্টেম না, প্রয়োজনে তো ডাকতেই পারে। আর এখন তো ডাকেও না, ফোন দেয়, এ বাজার বাজারের লিস্ট নিয়ে যাও, ভুলে গেছেন, ঠিক না? তো আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনে এমন একটা হাদিসে দেখলাম, এমন একটি শব্দ করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে তাকালেন। তাকানোর পরে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একদম হতভম্ব হয়ে গেলেন যে যার জন্য আমি চুপি চুপি যাচ্ছিলাম সে তো দেখে ফেললো। আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় যাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তোমাকে বলা যাবে না। তো না, আপনি না বলে তো আপনাকে যেতেই দেবো না, কারণ আপনার হাতে রাঙা তরবারি, আর আমি আমি রাসূল এই যে বিল্লাহি ও রসুলি, আল্লাহর রাসূলের প্রতি যে ঈমান আনতে হবে বা মহব্বত ভালোবাসতে হবে, যে এই বিষয়ে আমি হাদিসটা নিয়ে আসলাম। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি দুনিয়াতে কাফেরদের জন্য বাঘ বানায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, সুতরাং আমার চোখের সামনে যে আপনি রাঙা তরবারি নিয়ে আপনি কাফেরদের সঙ্গে লড়াই করতে যাবেন, আর কাফেররা আপনাকে আঘাত করবে, আপনাকে নির্যাতন করবে, আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধরবে যে আলী তুই থাকা সত্ত্বেও আমার হাবিব যে কষ্ট পেয়েছে তোর কপালে জান্নাত নাই, এই কথা তো আমি মেনে নেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম মানে হতভম্ব হয়ে গেলেন যে কি করব, কথা দিয়েছি একাই যাব, এ তো পাস লেগে গেল। এখন আসেন জিহাদ কার ইন্ধনে, কার কথা শুনে জিহাদের নামা, জিহাদের যাওয়া বৈধ। এখন আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীতে যে সরকারটা বৈধ সরকার, কি সরকার? বৈধ নেতা, বৈধ সরকার। এখন বৈধ বলতে কি বুঝে আপনি তো সবই বুঝতেছেন নাকি? কোনো বৈধ সরকার যদি বলে যে এই বিষয়ে অন্য কোনো গোষ্ঠীর সাথে জিহাদ করতে হবে, আর এই জিহাদের ঘোষণা শুধুমাত্র সরকার ছাড়া অন্য কেউ দিতে পারবে না, শুধুমাত্র সরকার দিতে পারবে, কারণ সে রাষ্ট্রনায়ক।
তার রাষ্ট্রের ক্ষতি হোক এইটা সে চাইবে না। সুতরাং এই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, যেমন আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আছে, তারা তো শুধু নাকে খড় দেয়, তেল দেয় আর ঘুমায় খায়, এদের কি কোনো কাজ কাম আছে নাকি? কোনো কাজ নাই। কাজ কখন লাগবে জানেন? যখন এই দেশটাকে অগ্রসর বাতিল শক্তির এসে খেয়ে ফেলবে। যেমন এখন ইন্ডিয়ান ট্রেনের লাইন করতেছে বাংলাদেশের ভিতরে দিয়ে, এটা কি আপনারা শুনছেন? হ্যাঁ, এইটা যদি হয় সম্মানিত ভাইরা আমার, এটা আমাদের বাংলাদেশের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। প্রধানমন্ত্রী বলছে কি যে এইটা নাকি এটা কোনো বিষয় না। আচ্ছা বলুন তো, বিবেক খা আকল খাটান, পাকিস্তানের বিরুদ্ধে, হানাদার বাহিনীদের বিরুদ্ধে আমরা এত সরঞ্জাম, এত লড়াই, এত যুদ্ধ জিহাদ করার পরে আমরা এই মাতৃভূমি বাংলাদেশ পেয়েছি। আর এই বাংলাদেশের প্রতি সবচাইতে যারা আক্রোশ নিয়ে থাকে, বিদ্বেষ নিয়ে থাকে, আমাদের পার্শ্ববর্তী এলাকা ভারত। আর এই ভারতের ট্রেন আমার বাংলার বুকের উপর দিয়ে যাবে। বলেন তো এই এই ভারতের এই ট্রেনের ভিতরে যদি বোমান থাকে কিংবা কোনো একে ফর্টি সেভেন কোনো অবৈধ মাল থাকলো, আর এটা যদি বাংলাদেশে ধরা পড়ে, এখন ওই জায়গায় ওই বমটা যদি মানে বিস্ফোরণ হয়, আচ্ছা ক্ষতিগ্রস্ত কি ইন্ডিয়া হবে নাকি আমরা হব? কি বাংলাদেশ হবে না? এইটা মোকাবেলা করার জন্য সরকার যদি বলে যে বাংলাদেশের মানুষ সবাই একত্রে জিহাদ ঘোষণা করো, ইন্ডিয়াকে এই আমাদের বুকের উপর দিয়ে আমাদের রক্তক্ষরণ করে এই ট্রেন বুলেট আমরা যেতে দেব না, জিহাদ ঘোষণা করতে হবে। বৈধ সরকার যদি জিহাদ ঘোষণা করে, আমরা যদি সেই জায়গায় যদি অংশগ্রহণ করতে পারি, আল্লাহর জান্নাত আমাদের জন্য ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। আমি এই এইটাই আপনাদেরকে বোঝাতে যাচ্ছি যে জিহাদ শুধুমাত্র মনে করবেন যে জঙ্গি জিহাদ এক না, জিহাদ হচ্ছে আল্লাহর হুকুম। এই জঙ্গি সন্ত্রাস জিহাদের সঙ্গে মিলিয়ে মুসলমানদেরকে কলুষিত করার জন্য, মুসলমানদের ইমান নষ্ট করে দেওয়ার জন্য এই মিডিয়াগুলো কাজ করে। সুতরাং আপনারা জিহাদ একটি পবিত্র শব্দ, এই শব্দটাকে কখনো জঙ্গির সাথে আখ্যায়িত করা যাবে না। সম্মানিত ভাইরা, আসুন আমরা আল্লাহর আল্লাহর প্রতি ইমান, আল্লাহর যে বিধিবিধানগুলো রয়েছে এগুলো মানব এবং রাসূলের প্রতি ঈমান, রাসূলের যে বিধিবিধানগুলো রয়েছে যেমন দাড়ি, টুপি, জুব্বা, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই নিয়মগুলো রয়েছে এগুলো আমরা রাখবো এবং আমল করব। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পালন করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।